Kuku T V.
Bharatpur নামের একটা গ্রাম ছিল। এক সময়ে এই গ্রাম খুবই সুন্দর আর খুবই সমৃদ্ধশালী ছিল, কিন্তু কিছু বছর ধরে গ্রাম শুকিয়ে গেছিল। লোকেদের খুব খারাপ অবস্থা ছিল। জল শুকিয়ে যাওয়ার কারণে পশুদেরও মৃত্যু হচ্ছিল। কিন্তু গ্রামের দুষ্টু ছেলে রোহন নিজের ছাগলদেরকে জল খাওয়ানোর জন্য নদী কিনারে এলো, কিন্তু সে দুষ্টুমি করতে ব্যস্ত ছিল। তক্ষুনি রমা কাকি ওখান দিয়ে আসছিল আর মাথায় কলসি নিয়ে যাচ্ছিল, আর তক্ষুনি রোহন সেই কলসিটা ভেঙে ফেলে। রোহন ওখান থেকে পালিয়ে যায়, আর তাই রমা কাকি খুব রাগের চোটে রোহনের বাড়িতে আসে। আরে তোর ছেলে না জল্লাদ, আমাকে শান্তিতে বাঁচতেই দিচ্ছে না যে, কত দুষ্টুমি করে ও। কি হয়েছে? কি হয়েছে? ও পাথর ছুঁড়ে আমার কলসি ভেঙে ফেলেছে। দাঁড়াও, আসুক ও, আমি এক্ষুনি বলছি ওকে। যখন রোহন বাড়ি ফেরে তখন মা তাকে খুব ভালো শিক্ষা দেয়। কেন রে, আমাদেরকে বাঁচতে দিবি কি না? তোকে কত বোঝাই আমি যে লোকেদের সাথে দুষ্টুমি করিস না, কিন্তু মানিসই না তুই। দিদা মা আর ছেলের মাঝখানে এসে রোহনের কাছে আর মার খাওয়া থেকে বাঁচিয়ে নেয়। আরে অনেক হয়েছে, বাচ্চার প্রাণ নিবি নাকি? দুষ্টুমি এখন করবে না তো কবে করবে? ব্যাস, আপনার ভালোবাসাতেই ও বিগড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, অনেক এসেছিস বলবি, যা নিজের কাজ কর গিয়ে। গ্রামে জল সব শুকিয়ে গেছে, সেই জন্যই তো সবাই খুব কষ্টে আছে। তুই এরকম করলে লোকেরা আরো বিরক্ত হবে যে, তাই না বাবু?
আচ্ছা ঠাকুমা। ঠাকুমা, কিন্তু গ্রামে জলের এত সমস্যা কেন?
লোকেদের কারণে। লোকেরা জলের ব্যবহার ভালো করে করেনি, গ্রামের ময়লা গ্রামের নদীতে ফেলেছে, আর সেই কারণেই তো বৃষ্টি হয়নি। আর দেখ এখন কি হয়েছে। এক সময়ের কথা, আমাদের গ্রামে রূপোর নদী বইত।
রূপোর নদী?
হ্যাঁ, রূপোর নদী। হ্যাঁ, রূপোর নদী। ভরতপুর গ্রামের নদী এত পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আর যেন তার জল একদম চাঁদের মতো ছিল। তার ভেতরে রূপোর পাথরও পাওয়া যেত।
এই দেখো, আমি রূপোর একটা পাথর পেয়েছি। আরে বাহ, এ তো বড় পাথর পেয়েছো তুমি। আমি এখন একটা বড় বাড়ি তৈরি করব। এই দাঁড়াও, আমিও খুঁজি তাহলে।
ভরতপুরের লোকেরা নদীতে পাওয়া রূপোর পাথর বিক্রি করে ধনী হয়ে উঠেছিল। ওখানকার লোকেরা সুখ শান্তিতে জীবন কাটাচ্ছিল।
কিন্তু এখন নদী খারাপ হয়ে যাওয়ার কারণে সমস্ত রূপোর পাথর চলে গেছে। জানি না আগের মতো পরিস্থিতি গ্রামে কবে ফিরবে। যাক, ছেড়ে দে, তুই ঘুমিয়ে পড়, অনেক রাত হয়ে গেছে বাবু। কিছুদিন পর আরও খারাপ অবস্থা হয়। নদী শুকিয়ে পড়ে, পশুরা আরও মরতে শুরু করে দেয়। রোহনের প্রিয় ছাগল জলের কমির কারণে মরে যায়। নিজের প্রিয় ছাগলকে হারিয়ে ফেলার পর রোহন খুব দুঃখী ছিল। নিজের ছাগলদেরকে ঘোরানোর জন্য রোহন দূরে জঙ্গলে যেত আর ওখানেই সে মীরার বাচ্চার সাথে খেলাধুলো করত। রোহন তার নাম শিলু রেখেছিল। তাকে আদর করতে করতে রোহন বলে ওঠে,
কষ্ট পেও না শিলু, তোর মাকে তো আমি রক্ষা করতে পারিনি, কিন্তু তোর কোনো ক্ষতি হতে দেব না।
যখন রোহন জল খাওয়ানোর জন্য শিলুকে নিচে নামায়,
শিলু, শিলু, আরে কোথায় চললি তুই?
শিলুর পিছু নিয়ে নিয়ে রোহন জঙ্গলের ভেতরে চলে যায়। জঙ্গলের ভেতরে রোহন একজন দুর্বল বয়স্ক লোককে দেখতে পায়।
আরে এই বুড়ো দাদুটা! শিলু, শিলু,
রোহন শিলুকে এদিক ওদিক তাকিয়ে খোঁজে। বয়স্ক লোকের আওয়াজ রোহনের ধ্যান নিজের দিকে টানে।
জল, জল! উনি জল খাবেন, আমি জল নিয়ে আসছি। কিন্তু না, আমার কাছে তো এটুকুই জল রয়েছে। আমি যদি এই জলটা দিয়ে দিই তাহলে আমার যখন তেষ্টা পাবে তখন কি খাবো? না না, আমি জল একদম দেব না। কিন্তু ঠাকুমা তো বলেছে জল খাওয়ানোটা একটা পুণ্যের আর মনুষ্যত্বের কাজ, আমি জলটা দিয়েই দিই।
যেইমাত্র রোহন বয়স্ক লোকটাকে জল খাওয়ায়, বয়স্ক যেন আবার একদম সুস্থ হয়ে দাঁড়িয়ে ওঠে।
ধন্যবাদ, তুমি আমাকে জল খাইয়েছ। তুমি শিলুকে খুঁজছ তো? তুমি এগিয়ে যাও, ঠিক পেয়ে যাবে ওকে।
বয়স্ক তারপর একদম উধাও হয়ে যায়।
ওই বুড়ো দাদুটাও উধাও হয়ে গেল। আমাকে আরও এগিয়ে যেতে হবে দেখছি।
রোহন এগিয়ে যায় আর এরকম একটা জায়গায় পৌঁছায় যেখানে দুদিকেই গর্ত ছিল আর দুটো গর্তকে জুড়ে একটা পুল ছিল।
এই পুলটা, পুলের ওপারে কি আমার যাওয়া উচিত হবে? না না, এই পুলটা দেখছি বেশ ভালোই পুরনো, হয়তো আমি এক দুপা এগোলেই ওটা ভেঙে যাবে। কিন্তু হতেও তো পারে আমার শিলু ওই দিকেই আছে। আমাকে যেতেই হবে, হ্যাঁ আমাকে যেতেই হবে।
রোহন এগিয়ে যায়। অনেক সাহস করে সে পুলটাকে পার করে। পুল পার করা মাত্রই সে একটা নদী দেখতে পায়। নদী একেবারে পরিষ্কার ছিল আর তার ভেতরের পাথর চমকাচ্ছিল। রোহন যেইমাত্র এগিয়ে যায়, তার চোখ সামনের দৃশ্য দেখে একদম ছানা বড়া হয়ে ওঠে। তার সামনে নদীর কিনারায় একটা বড় কালো সাপ তার দিকেই তাকিয়ে বসেছিল।
এসো রোহন, এসো, আমি তো তোমার অপেক্ষাই করছিলাম।
তুমি তুমি কে? আমি একজন নাগ, এই নদীটার রক্ষাকর্তা। এইসব কি? আমার তো এসব মনে হচ্ছে কোনো জাদু। এই জায়গাটা জাদুরই তো। তোমার গ্রামে জলের সমস্যা, জলের সমস্যা পূর্ণ করার জন্য ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। কিন্তু আমি শুধু শিলুকে খুঁজে পাচ্ছি। শিলুকে পাবে তুমি, কিন্তু তার আগে আমার তিনটে ধাঁধার তুমি উত্তর দাও, তাহলেই হবে। প্রথম ধাঁধা, চলতে থাকে দিন রাত, করে জীবনের প্রতিজ্ঞা, পাথর ভেঙে রাস্তা তৈরি করে, সব বাধাকে পেছনে ছেড়ে আসে, সাগরের সাথে মিশতে দৌড়ে যায়। বলো তো ওকে কি নামে ডাকা হবে?
রোহন ভাবতে শুরু করে। কিছুক্ষণ ভাবনা চিন্তার পর রোহন উত্তর দেয়,
নদী। নদী। এর উত্তর হলো নদী। সঠিক উত্তর। চলো এবার পরের ধাঁধাটার উত্তর দাও। সূরজের কিরণ ওর ওপরে পড়লে যেন মনে হয় তারাগুলো ছড়িয়ে রয়েছে। সোনার থেকে কম নয় এর মূল্য, একদম সাদা কিন্তু সোনালি নয়। এবার বলো বলো কি বলো?
এই ধাঁধা একটু কঠিন ছিল। রোহন ভাবছিল, তক্ষুনি তার চোখ পড়ে রূপোর নদীর ওপর।
সাদা কিন্তু সোনালি নয়, তাই তো? রূপো, রূপো। বাহ, তোমার তো দেখছি ভালোই বুদ্ধি আছে। কিন্তু এখনো তোমাকে একটা শেষ ধাঁধার উত্তর দিতে হবে। বলো বলো আমি কে? বয়ে চলা কিরণকে তুমি ভালোবেসে ফেলবে, মনে করো জলের মধ্যে তারারা গলে যায়। কই চিনে দেখাও তো ভাই, পাথরও হবে মূল্যবান। এটাকে তুমি কি করে করবে অস্বীকার? এই যে করেছে তোমার গ্রামের জন্য বড়ই উপকার। কই একে চিনে দেখাও।
রোহন আবার ভাবতে শুরু করে। এই ধাঁধাটা তার জন্য খুব কঠিন ছিল, কিন্তু রোহন মাথায় খুব জোর লাগায় আর উত্তর দেয়,
গ্রামের উপর উপকার, রূপোর নদী। বাহ খোকা, আমি খুব খুশি হয়েছি। তুমি তিনটে ধাঁধারই উত্তর দিয়েছ, সঠিক উত্তর দিয়েছ। তুমি তিনটে পরীক্ষাতেই উত্তীর্ণ হয়েছে। বুড়ো মানুষটাকে তুমি যখন জল খাওয়ালে তখনই তোমার বড় হৃদয়ের প্রমাণ পাওয়া গেছে। অন্যের জন্য দয়া দেখিয়েছ, তারপর তুমি ওই পুলটাকে পার করে যে সাহস দেখিয়েছ তাতে প্রমাণ হয় যে তুমি খুব বাহাদুর। আমার তিনটে ধাঁধার উত্তর দিয়ে তুমি তোমার নিজের বুদ্ধিমত্তার প্রমাণ দিয়েছ। তোমাকে সত্যি পুরস্কার দেওয়া যায়। তুমি জিতে গেছো বন্ধু। তোমার শিলুকে তোমার পাওয়াই উচিত। একবার নিজের বাঁ দিকটা ঘুরে তাকাও।
রোহনের বাঁ দিকে শিনু দাঁড়িয়েছিল। রোহন তাকে তুলে নেয়।
কোথায় চলে গেছিলি তুই? আমি ওকে আমার কাছে ডেকে নিয়েছিলাম। কিন্তু কেন? কারণ তুমি এই রূপোর জলটা যে দিতে চেয়েছিলাম, এটা নিয়ে যাও। তোমার গ্রামের প্রয়োজন রয়েছে। এই জল জলের বোতলে ভরে তুমি নিয়ে যাও। এটা নিয়ে গিয়ে তোমার নদীতে মিশিয়ে দাও। তোমাদের গ্রামে জলের সমস্যা মিটে যাবে, বুঝেছ? একটা কথা মনে রেখো সবসময়, নিজের গ্রামের নদীকে সবসময় ভালোবেসো। গায়ের গ্রামের গাছপালা কেটে দিও না। গ্রামকে সবসময় সবুজ অরণ্যে ভরিয়ে রাখো। যাও, এই বোতলে জল নিয়ে গিয়ে গ্রামের নদীতে তুমি মিশিয়ে দাও, তাহলে গ্রামের আনন্দ আবার ফিরে আসবে। যাও, ভালো থেকো।
রোহন নিজের বোতলে রূপোর নদীর জল ভরে নেয় আর নাগ দেবতাকে প্রণাম জানায়।
পেছনে যে ঝোপঝাড় দেখতে পাচ্ছ, ওটার ভেতর দিয়ে চলে যাও।
রোহন সেই জঙ্গলে ঢুকে পড়ে, যেটা সোজা সেই জঙ্গলেই গেছিল যেখান থেকে শিনু উধাও হয়েছিল। রোহন নিজের গ্রামের নদীর কাছে পৌঁছায়।
নাগ দেবতা তো বলেছিল যে এই বোতলের জল নদীতে মিশিয়ে দিতে হবে।
রোহন বোতলের জল নদীতে ফেলে দেয় আর হঠাৎ করে নদীর মাটির থেকে জল বেরোতে শুরু করে। নদী একেবারে পরিষ্কার জলের সাথে ঝর্ণার মতো বইতে শুরু করে। রোহন খুশির চোটে পাগল হয়ে গেছিল।
বাহ, এত জল রয়েছে, এটা কিরকম জাদু! খুব মজা হচ্ছে আমার। যাই গিয়ে গ্রামের লোকেদেরকে জানাই গা।
রোহন গ্রামবাসীদেরকে এই চমৎকারের ব্যাপারে সবকিছু বলে আর গ্রামবাসীরা নদীর কাছে একত্রিত হয়। রূপোর নদী বইতে দেখে সবাই খুশি হয়ে ওঠে। বা রোহন বাবু, তুই তো চমৎকার করে দিলি।
দিদি, কামাল নয়, রোহন তো গ্রামকে কামাল ধামাল আর একেবারে মালামাল করে দিয়েছে। রামদাস, তুমি ঠিকই বলেছ, গ্রামের সেই হারিয়ে যাওয়া সুখ আনন্দ আর মজা ফুর্তি রোহনের জন্য আবার ফিরে এসেছে।
হেমা, আমরা রোহনকে অনেক কিছু শুনিয়েছি, কিন্তু এই তো এই গ্রামের সব থেকে সৎ বাচ্চা রে। আমরা রোহনকে যাই উল্টাপাল্টা বলেছি তার জন্য ক্ষমা করে দিও। আরে রমা, কি ধরনের কথা বলছো? ও যা যা দুষ্টুমি করেছে তার জন্য বকা তো ওকে দিতেই হবে, কিন্তু হ্যাঁ, নাগদেবতা আমাদেরকে যা বলেছেন সেটা আমাদেরকে পালন করতে হবে।
হ্যাঁ, আজ থেকে আমরা নদীকে ভালোবাসবো, এর মধ্যে কখনো আমরা নোংরা ফেলবো না, আর গ্রামে অনেক বেশি গাছপালা লাগিয়ে দেব, আর যেগুলো আগে থেকেই রয়েছে এখানে তার দেখাশোনাও আমরা করব। রোহন তো অনেক দুষ্টুমি করেছে, অনেক অন্যায়ও করেছে, কিন্তু ওর জন্যই তো আজকে আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি। রোহন হলো একদম খাঁটি সোনা।
হ্যাঁ, আমার নাতি একেবারে সোনা। আমার সত্যিকারের সোনাই তো এই গ্রামের রূপোর নদী আবার ফিরিয়ে এনেছে। গ্রামের সমস্ত লোকেরা খুব খুশি ছিল। রোহনের দিদা রোহনকে আদর করছিল। অবশেষে রোহন গ্রামবাসীদের জন্য এত কিছু করেছে যে।
Kuku T V.